আমি নিউ ভিডিও। এই ভিডিওতে আমরা Industrial electronics অধ্যায় তেরো ইন্ডাকশন এবং ডাইইলেকট্রিক হিটিং এ যে অধ্যায় আছে সেই অধ্যায় ইন্ডাকশনের মূলনীতি বা কার্যপ্রণালী যে প্রশ্নটা আছে সেই প্রশ্নটা একদম সহজে বোঝার চেষ্টা করবো। তোমাদের একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন দিয়ে রাখি যে তোমাদের পরীক্ষার মধ্যে এই অধ্যায় থেকে একটা রচনামূলক আসবে, এক তো ইন্ডাকশন হিটিং আসবে নয়তো বা ডাইইলেকট্রিক হিটিং আসবে। তো অবশ্যই গুরুত্ব সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
দেখো ইন্ডাকশন
হিটিং, তো ইন্ডাকশন হিটিংটা কি? ধাতব পদার্থকে পরিবর্তনশীল চৌম্বক ক্ষেত্রে রেখে তাপ সৃষ্টি করার পদ্ধতিকে ইন্ডাকশন হিটিং বলে। তো ইন্ডাকশন হিটিং এর ক্ষেত্রে তোমার দুটো জিনিস অবশ্যই মনে রাখতে হবে। ইন্ডাকশন হিটিং অবশ্যই একটা কয়েল আসবে এবং এখানে ফ্রিকোয়েন্সির প্রভাব থাকবে। তো ইন্ডাকশন হিটিং বোঝার জন্য আমি একটা ফ্লোচার্ট তৈরি করেছি, সেই ফ্লোচার্টটা তুমি যদি ফলো করো তোমার মুখস্থ করতে হবে না, এমনি তুমি ইজিলি লিখতে পারবে। তো চলো ফ্লোচার্টটা দেখে নিই। দেখো, ইন্ডাকশন হিটিং বোঝার জন্য এই ফ্লোচার্টটা তোমাকে অবশ্যই মনে রাখতে হবে। এই ফ্লোচার্টটা তুমি যদি মনে রাখো তোমার পরীক্ষার হলে ইন্ডাকশন হিটিং ভোলার কোনো চান্স নেই। তো দেখো, ইন্ডাকশন হিটিংয়ে সর্বপ্রথম আসে এসি সাপ্লাই, সে তারপর আসে কয়েল, কয়েলেতে চৌম্বক ক্ষেত্র, চৌম্বক ক্ষেত্রতে ধাতু। এখানে ধাতু বলতে বোঝানো হয়েছে কি বস্তু, মানে যেটাকে আমরা গরম করবো। তারপর এডি কারেন্ট, হিস্টেরেসিস লস, তাপ, কিউরিক পয়েন্ট, শুধু এডি কারেন্ট, স্কিন এফেক্ট। আমি জানি তোমার মাথায় এটা কিছুই ঢুকে নেই, ঢোকানোর দরকারও নেই, তুমি জাস্ট মনে রাখো কোনটার পর কোনটা আসতে আসে, মানে কোনটার পর কোন জিনিসটা হইতেছে এটা জাস্ট মনে রাখো। যখন আমরা এটা বোঝাবো পরবর্তী পেজে সেখানে তুমি ইজিলি বুঝতে পারবে। তো ইন্ডাকশন হিটিং শুরু করার আগে তোমাকে অবশ্যই অবশ্যই কিছু কিছু জিনিস বুঝতে হবে বা বোঝার চেষ্টা করতে হবে। আর আশা করি তোমরা এটা সেকেন্ড সেমিস্টার এবং প্রথম সেমিস্টারে বুঝে এসেছো। তারপর আমি একটা টাস্ক দিয়ে দিই। তো যেই জিনিস বা যেই সংজ্ঞাগুলো তোমাকে অবশ্যই মনে রাখতে হবে সেগুলো হলো, তো এগুলো হচ্ছে সেই গুরুত্বপূর্ণ সংজ্ঞা। এই সংজ্ঞাগুলো যদি তুমি না পারো বা এই বিষয়গুলো তোমার যদি ক্লিয়ার না থাকে তুমি ইন্ডাকশন হিটিং বুঝবে না। তো সর্বপ্রথম তোমাকে জানতে হবে ফ্যারাডের সূত্র। তো এই যে ইন্ডাকশন হিটিং এটা পুরোটাই মূলত কাজ করে ইলেকট্রো ফ্যারাডে ইলেকট্রোম্যাগনেটিক যে সূত্রটা আছে, প্রথম সূত্রটা, সেই সূত্রটা ইউজ করে। তো ফ্যারাডের সূত্রটা কি, এটা আমরা সার্কিট ওয়ান বাই অধ্যায় ছয় শিখে এসেছি। কোনো কয়েলে আবিষ্ট ইএমএফ কয়েলে উৎপন্ন চুম্বক বলরেখা পরিবর্তনের সমানুপাতিক, অর্থাৎ ই সমানুপাতিক minus N d phi by d theta, আশা করি মনে আছে। তারপরে আসো ফ্যারাডের সূত্রের পর আসতে আসতে এডি কারেন্ট লস এবং হিস্টেরেসিস লস। তো দেখো এডি কারেন্ট লস, তো এডি কারেন্ট লসটা কি? পরিবর্তনশীল চুম্বক ক্ষেত্রের প্রভাবে কোনো পরিবাহী পদার্থের ভিতরে ছোট ছোট বিদ্যুৎ প্রবাহ অর্থাৎ এডি কারেন্ট সৃষ্টি হয়, আর এই বিদ্যুৎ প্রবাহ পদার্থের রেজিস্ট্যান্সের কারণে তাপে পরিণত হয়, ফলে যে শক্তি নষ্ট হয় তাকে আমরা এডি কারেন্ট লস বলি। এডি কারেন্ট লস নির্ণয় সূত্র হচ্ছে W equal to K F A square B M watt. তো এখানে ডব্লিউ হচ্ছে হচ্ছে এডি কারেন্ট লস, কে হচ্ছে একটা ধ্রুব সংখ্যা, এফ হচ্ছে ফ্রিকোয়েন্সি, বি এম হচ্ছে কি চৌম্বক ক্ষেত্রের ঘনত্ব। তো এখন এখানে বুঝতে হবে যে এডি কারেন্টটা কি। তো এডি কারেন্ট আশা করি তোমরা জানো, এটা আমি বললাম না, এটা বললে ভিডিওটা হয়তো বা একটু বড় হয়ে যাবে। তো এডি কারেন্ট আমরা আশা আমি ধরে নিলাম যে তোমরা পারো। তো এডি কারেন্ট লসের পরে আসতে আসতে হিস্টেরেসিস লস। হিস্টেরেসিস লসটা কি? কোনো চৌম্বক পদার্থে লোহা, নিকেল, স্টিল ইত্যাদি এই টাইপের যে পদার্থগুলো আছে সেই পদার্থ কোনো চৌম্বক পদার্থে এসি কারেন্টের কারণে বারবার চুম্বকীয়করণ ও অচুম্বকীয়করণের সময় শক্তি ক্ষয় হয়, ফলে যে তাপ উৎপন্ন হয় তাকে হিস্টেরেসিস লস বলা হয়। তো হিস্টেরেসিস লস নির্ণয় সূত্র হচ্ছে এটা, ডব্লিউ এস সমান সমান K B power N F. এখানে ডব্লিউ এস হচ্ছে হিস্টেরেসিস লস, কে হচ্ছে ধ্রুব সংখ্যা, বি হচ্ছে চৌম্বক ক্ষেত্রের ঘনত্ব এবং এফ হচ্ছে ফ্রিকোয়েন্সি। এখন এন কে জিনিসটা আমি পরে বুঝবো। এখানে বল এখন বলবো ভাই এটা কেন লেখছেন না, তো এটা কি, এটা হইতেছে আমরা যখন ব্যাখ্যা করবো, ব্যাখ্যা করার সময় আমরা এই সূত্রটা ইউজ করবো, সেটা আমরা পরে বুঝবো, এটা তোমার এখন বোঝার কোনো কি দরকার নাই।
তো এখন আমরা বুঝি যে হিস্টেরিসিস লস এবং এডি কারেন্ট লসটা মূলত তফাৎটা কি, কারণ অনেকেই হিস্টেরিসিস লস এবং এডি কারেন্ট লসটা মধ্যে গুলিয়ে ফেলে। তো দেখো হিস্টেরিসিস লস কখন হবে, যখন কোনো ইন্ডাকশন হিটিংয়ে কোনো লোহা, নিকেল, স্টিল এই টাইপের চুম্বকীয় পদার্থ আছে, চুম্বকীয় পদার্থকে গরম করা হবে তখন শুধু হিস্টেরিসিস লস হবে, অন্যথায় সকল ক্ষেত্রে শুধু এডি কারেন্ট লস হবে। আর এডি হিস্টেরিসিস লসটা কি? তো দেখো এডি কারেন্ট লসটা কি, এডি কারেন্ট লসে কি হয়, বিদ্যুৎ প্রবাহ ঘূর্ণনের সৃষ্টি হয় ছোটো ছোটো। তো এডি কারেন্ট লসটা হচ্ছে সোজা বাংলা যদি বলি, ইলেকট্রন প্রবাহ হওয়ার সময় ইলেকট্রন প্রবাহ হওয়ার সময় যে বাধার সম্মুখীন হয় সেটা হচ্ছে কি এডি কারেন্ট লস, বাধার কারণে যে তাপ উৎপন্ন হয়। আর হিস্টেরিসিস লস হচ্ছে এটা শুধু চুম্বক চুম্বকীয় পদার্থের মধ্যে ঘটে। তো চুম্বকীয় পদার্থের মধ্যে যেইটা হয়, চুম্বকীয় পদার্থে ধরো এটা একটা চুম্বকীয় পদার্থ, এখানে ক্ষুদ্র ক্ষুদ্র যে অণুগুলো আছে এই সকল অণু একটাকে বলা যায় কি ক্ষুদ্র ক্ষুদ্র চুম্বক। তো এই চুম্বকীয় পদার্থের মধ্যে যখন আমি এসি সাপ্লাই দিব, এসি মানে কি অল্টারনেটিং কারেন্ট, যার মান অধিক পরিবর্তন হয়। তো এসি কারেন্ট একবার এইদিকে একবার এদিকে, মানে অর্থাৎ পজিটিভ একবার নেগেটিভ সাইকেল হয়। তো এই চুম্বকীয় পদার্থের মধ্যে যখন এসি সাপ্লাই দেওয়া হয় তখন এই অণু ভিতরে যে অণুগুলো আছে অণুগুলো এদিক ওদিকে ঘোরাঘুরি শুরু করে, মানে দিক পরিবর্তন করতে শুরু করে। দিক পরিবর্তন করার সময় অণুগুলো একে অপরের কি সংস্পর্শে আসার কারণে যে লস হয় বা ক্ষয় ক্ষয় হয়, সেই ক্ষয়ের ফলে তাপ উৎপন্ন হয়। এটা আরও সোজা ভাষায় বললে তুমি তোমার হাতে যদি ঘষা দাও দেখবে কি তাপ উৎপন্ন হবে। তো যে প্রকার তাপ উৎপন্ন হয় ঠিক সেইভাবে হিস্টেরিসিস লসেও কি এসি সাপ্লাইয়ের পরে ওই পদার্থ তাপ উৎপন্ন করে। আশা করি এডি কারেন্ট লস এবং হিস্টেরিসিস লস তোমরা গুলাবে না। তো একটা জিনিস মনে রাখো, এডি কারেন্ট লস হলে সেখানে কি ফ্রিকোয়েন্সি আসবে, আর ফ্রিকোয়েন্সি আসলে কি সেখানে স্কিন ইফেক্ট আসবে, কি আসবে স্কিন ইফেক্ট। আর হিস্টেরিসিস লস বললে সেখানে কিউরিক পয়েন্ট আসবে। হিস্টেরিসিস হিস্টেরিসিস লস সবসময় মনে রাখতে হবে চুম্বকীয় পদার্থের ক্ষেত্রে যদি মানে চুম্বকীয় পদার্থ যদি গরম করো সেক্ষেত্রে হিস্টেরিসিস লস এই লেখাটা লিখতে হবে। আর যদি কোনো কাঠ, কয়লা ইত্যাদি টাইপের পদার্থ গরম করো সেক্ষেত্রে শুধু এডি কারেন্ট লস হবে। আশা করি এডি কারেন্ট লস এবং হিস্টেরিসিস লস সম্পর্কে আর কোনো কারো প্রশ্ন থাকবে না। তারপরে আসো কিউরিক পয়েন্ট। দেখো কিউরিক পয়েন্ট, কিউরিক পয়েন্ট কি, যে তাপমাত্রায় লোহা বা স্টিল বা নিকেল তার চুম্বকীয় ক্ষমতা হারায় তাকে কি কিউরিক পয়েন্ট বলে। তো আমি কি বললাম, যদি লোহা বা স্টিলকে আমরা ইন্ডাকশন হিটিংয়ের মাধ্যমে গরম করতে যাই সেক্ষেত্রে কি সেখানে হিস্টেরিসিস লস হবে। তো হিস্টেরিসিস লস হলে সেখানে কিউরিক পয়েন্ট আসবে। কিউরিক পয়েন্টটা কি আরও সংক্ষেপে যদি আমি বুঝি, ধরো এটা একটা ইন্ডাকশন হিটিং বা কয়েলে কয়েলে একটা লোহা আমি রাখছি, তো এটা গরম হচ্ছে, গরম হইতে হইতে তো লোহাটা ধরো পনেরো ডিগ্রি গেল। তো এই যে লোহাটার কিউরিক পয়েন্ট হচ্ছে পনেরো, তো যখন তাপমাত্রা পনেরো ডিগ্রি ক্রস করবে, ক্রস করার পর এখানে আর কোনো হিস্ট্রি হিস্টেরিসিস লস, যে হিস্টেরিসিস লসের কারণে যে তাপমাত্রা উৎপন্ন হইতেছিল এতক্ষণে, এই পনেরো ডিগ্রি পার করার পর এখানে হিস্টেরিসিস লসের কারণে কোনো তাপমাত্রা উৎপন্ন হবে না। মানে হিস্টেরিসিস লসটার একটা নির্দিষ্ট তাপমাত্রা থাকে, এই তাপমাত্রা ওভার করার পর ওই বস্তুতে আর কোনো হিস্টেরিসিস লস থাকে না, এডি কারেন্ট লস থাকে। তো পনেরো ডিগ্রি যখন ওভার করবে তখন এই বস্তুর মধ্যে কি কোনো হিস্টেরিসিস লস থাকবে না। আর এই পনেরো ডিগ্রিটা হচ্ছে কি ওই বস্তুর কিউরিক পয়েন্ট। কিন্তু হিস্টেরিসিস লস কাজ না করলেও এডি কারেন্ট যে লসটা আছে এডি কারেন্ট লস কাজ করবে, এডি কারেন্ট লস পরবর্তীতে এই তাপ বস্তুটাকে গরম করতে থাকবে। আশা করি কিউরিক পয়েন্ট কী কাজ করে সেটা আমরা বুঝছি। এখন আসলে স্কিন ইফেক্ট। স্কিন ইফেক্টটা মূলত পুরোটা নির্ভর করে ফ্রিকোয়েন্সির ওপর। তো আমরা যে ইন্ডাকশন হিটিংটা পড়তেছি এই ইন্ডাকশন হিটিং পুরোটাই হচ্ছে উচ্চ ফ্রিকোয়েন্সিতে কাজ করে।
কি বলছি? উচ্চ ফ্রিকোয়েন্সিতে। তো উচ্চ ফ্রিকোয়েন্সিতে যেহেতু ইন্ডাকশন হিটিং প্রক্রিয়া কাজ করে, তো সেখানে অবশ্যই স্কিন ইফেক্ট থাকবে। স্কিন ইফেক্টটা কি? উচ্চ ফ্রিকোয়েন্সিতে বিদ্যুৎ শুরু শুধু ধাতুর গায়ে প্রবাহিত হয়, ভিতরে ঢোকে না। এটা তোমরা কল্পনা করতে পারো, একটা পাইপ যেখানে তুমি পানি প্রবাহ করলে তো পানিটা পাইপের গা দিয়ে প্রবাহিত হচ্ছে, ভিতর দিয়ে প্রবাহিত হচ্ছে না। জাস্ট কল্পনা করো, ওইটা হচ্ছে স্কিন ইফেক্ট। তো স্কিন ইফেক্ট মূলত নির্ভর করে ফ্রিকোয়েন্সি। তো ফ্রিকোয়েন্সি যদি কমে, মনে রাখতে হবে ফ্রিকোয়েন্সি যদি কমে সেই ক্ষেত্রে কী হবে? ফ্রিকোয়েন্সি যদি কমে সেই ক্ষেত্রে পানি সরি কারেন্ট কি বস্তুর মধ্যে দিয়ে প্রবাহিত হবে, মানে পুরো বস্তুটা দিয়ে প্রবাহিত হবে। মানে কারেন্ট এতক্ষণ কি কারেন্ট ধাতুর গায়ে দিয়ে প্রবাহিত হচ্ছিল, যখন ফ্রিকোয়েন্সি যদি কমিয়ে দেয় তাহলে কারেন্ট পুরো বস্তুর মাঝখান দিয়ে প্রবাহিত হবে। আবার যদি ফ্রিকোয়েন্সি আমরা বাড়াই বাড়ে সেক্ষেত্রে কি কারেন্ট আবার কি বস্তুর গায়ে দিয়ে প্রবাহিত হবে, অর্থাৎ সেই পাইপের সূত্রটা আমরা টানি, পাইপের গা দিয়ে প্রবাহিত হবে পানি, আর ফ্রিকোয়েন্সি কমায় দিলে কি পুরো পাইপের মধ্যে দিয়ে পানি প্রবাহিত হবে। তো এই জিনিসটা মনে রাখতে হবে তোমাকে অবশ্যই স্কিন ইফেক্টের কারণে। তো আশা করি যে যে মেইন বেসিক জিনিসগুলো জানা দরকার ছিল সেটা তোমরা একটা রিভিশন তোমাদের হয়ে গেছে। এখন আসো মূল বিষয়, ইন্ডাকশন হিটিং এর কার্যপ্রণালী। তো দেখো ইন্ডাকশন হিটিং কি বলছিলাম, ধাতব পদার্থকে পরিবর্তনশীল চুম্বক ক্ষেত্রে রেখে তাপ উৎপন্ন করার যে পদ্ধতি সেই পদ্ধতি হচ্ছে ইন্ডাকশন হিটিং। তো এটা হচ্ছে কি সেই পরিবর্তনশীল চুম্বক ক্ষেত্র বা যেখানে তাপ উৎপন্ন হবে। তো এটা হচ্ছে কি একটা কুণ্ডলী তারের। তো এখানে আমি কি এসি সাপ্লাই দিব, তো দিলাম আমি এখানে এসি সাপ্লাই, ক্লিয়ার। তো এসি সাপ্লাই দিলে কি হবে, কি এখানে চুম্বক বলরেখা সৃষ্টি হয়েছে, দেখো যেটা আমি অঙ্কন করে রেখেছি অলরেডি, সেখানে কি হবে চুম্বক বলরেখা সৃষ্টি হবে।
অবশ্যই
তো এখন আমরা কি করব, এই যে ধরো একটা একটা বস্তু, এটা কি বস্তু আপাতত আমরা ইন্ডিকেট না করি, ধরো একটা বস্তু, এই বস্তুটাকে গরম করলে কি হবে, এই বস্তুটাকে অবশ্যই কি এই কয়েলের ভিতরে প্রবেশ করাতে হবে। তো যদি কয়েলের ভিতরে বস্তুটাকে প্রবেশ করে তার চিত্রটা দেখতে কীরকম হবে সেটা আমরা আগে অঙ্কন করি। সেই চিত্রটা অর্থাৎ আমরা কিছুই করিনি, আমাদের টার্গেট এই বস্তুটাকে গরম করা। তো এই বস্তুটা কি বস্তু সেটা আমরা জানি না, সেটা আমরা পরে বলবো এটা কি গরম করতেছে, শুধু জানো এই বস্তুটাকে আমাদের গরম করতে হবে। তো এই বস্তুটাকে এই ইন্ডাকশন কয়েল বা এই কয়েলের ভিতরে আমরা প্রবেশ করবো, প্রবেশ করাইছি। এখন প্রবেশ করানোর পর সাপ্লাই দিই, তো সাপ্লাই দিলে কি হবে, কয়েলের চুম্বক বলরেখা সৃষ্টি হবে। তো এই চুম্বক বলরেখা এখানেও সৃষ্টি হবে, ঠিক আছে, চুম্বক বলরেখা সৃষ্টি হবে, ক্লিয়ার। তো চুম্বক বলরেখা সৃষ্টি ভালো কথা, যাদের কোনো যেহেতু এসি কারেন্ট প্রবাহিত হবে তো এদিক ওদিকে প্রবাহিত হবে। এই চুম্বক বলরেখাগুলো কী করবে, এই বস্তু অবশ্যই বস্তুর মধ্যে দিয়ে প্রবাহিত হওয়ার চেষ্টা করবে। তো বস্তুর মধ্যে দিয়ে যখন প্রবাহিত হতে থাকবে, হওয়ার চেষ্টা করবে, তখন কি ইলেকট্রোম্যাগনেট ফ্যারাডের সূত্র অনুসারে সেখানে কি ইএমএফ ইএমএফ তৈরি হবে, যেটা আমরা একটু আগে শিখে আসলাম। কী হইলো, যখন সাপ্লাই দিলাম, সাপ্লাই দেওয়ার পর এখানে কি চুম্বক বলরেখা সৃষ্টি হয়েছে। এই চুম্বক বলরেখা কি বস্তুর মধ্যে দিয়ে প্রবাহিত হওয়ার সময় বস্তুর মধ্যে কি ইএমএফ বা ভোল্টেজ কি সৃষ্টি করছে। তো ভোল্টেজ যেহেতু সৃষ্টি করছে ভালো কথা। তো এই প্রত্যেকটা বস্তুর আমরা জানি কি প্রত্যেকটা বস্তুর একটা নির্দিষ্ট রেজিস্ট্যান্স থাকে, তো অবশ্যই এই বস্তুর একটা নির্দিষ্ট রেজিস্ট্যান্স আছে। তার আগে বলে রাখি, যেহেতু এখানে আমরা এসি কারেন্ট প্রবাহিত করছি, তো এসি কারেন্টের কারণে কি এসি কারেন্টের কোনো দিক নেই, মানে একবার এদিকে যায় একবার ওইদিকে যায়। যেহেতু এসি কারেন্ট একবার এদিকে দিকে প্রবাহিত হইতেছে, তো এই বস্তুর মধ্যে ইলেকট্রনগুলো আছে, ইলেকট্রনগুলোর মধ্যে কি একটা ঘূর্ণনের সৃষ্টি হয়েছে, আর এই ঘূর্ণনটাকে আমরা কি বলে থাকি, এডি কারেন্ট, ক্লিয়ার। তো এই যে এখানে যে ইএমএফ আবিষ্ট হলো ফ্যারাডের সূত্র অনুসারে, এই ইএমএফ দেখো এই নির্দিষ্ট রেজিস্ট্যান্সকে এই ইএমএফকে কি বাধা দেবে, ইএমএফকে বাধা দেওয়ার কারণে এখানে কি একটা লস সংঘটিত হবে, যেটাকে আমরা বলি কি এডি কারেন্ট লস বা শক্তি ক্ষয় হবে। এই শক্তি ক্ষয়টাকে বলে থাকি কি আমরা কি এডি কারেন্ট লস, ক্লিয়ার। তো এডি কারেন্ট লস কীভাবে হইতেছে আমরা বুঝলাম, কীভাবে বুঝলাম একবার আমি সংক্ষেপে বলে দিই। এখান থেকে যখন আমরা সাপ্লাই দিব চুম্বক বলরেখা সৃষ্টি হবে এবং চুম্বক বলরেখা যখন এই বস্তুর মধ্যে দিয়ে প্রবাহিত হবে তখন এই বস্তুকে ইএমএফ তৈরি করবে। এই বস্তুর একটা নির্দিষ্ট রেজিস্ট্যান্স আছে যেটা ইএমএফ বাধা দেবে, বাধা দেওয়ার কারণে কি এডি কারেন্ট তৈরি হবে। আর এডি এটা আর যে এডি কারেন্ট তৈরি হবে এডি কারেন্টের কারণে যে তাপ উৎপন্ন হবে সেটাকে এডি কারেন্ট লস বলে। কারণ ইন্ডাকশন হিটিংয়ে আমাদের এডি কারেন্ট কি কোনো কাজে লাগে না, যার কারণে এটা আমরা কি ইজিলি বের করে দিতে পারি। আর যত বেশি এডি কারেন্ট আমরা বের করতে পারবো তত তাড়াতাড়ি তাড়াতাড়ি বস্তুটা গরম হবে। তো এডি কারেন্ট যেহেতু লস হিসেবে শক্তি উৎপন্ন করবে, তো এটাই হচ্ছে কি সেই এডি কারেন্ট তাপ উৎপন্ন করবে এই বস্তুর উপরে। তো কীভাবে এডি কারেন্ট তাপ উৎপন্ন করবে, এটা নির্ণয় সূত্রটা কি? এটা এডি কারেন্ট নির্ণয় সূত্র হইতাছে বা সেটা হইতাছে ডব্লিউ সমান সমান K F square B watt. Clear? B M হবে, সরি এটা বিএম। তো এখানে ডব্লিউ ই, ডব্লিউ ই হইতেছে এডি কারেন্ট লস, কে হইতেছে একটা ধ্রুব সংখ্যা, এফ স্কোয়ার ফ্রিকোয়েন্সি, বিএম হচ্ছে চৌম্বক ক্ষেত্রের ঘনত্ব। তো এখন আমরা ধরে নিলাম বা আমাদের বইয়ে যেহেতু ব্যাখ্যার সময় এখানে কি আমাদের বইয়ে দেখো হিস্টেরিসিস লসের কথা উল্লেখ করছে। তো দেখো হিস্টেরিসিস লস যদি উল্লেখ করে, তো ধরে নিলাম এই বস্তুটা কি একটা লোহা, কি বললাম এটা একটা হচ্ছে লোহা। তো এই লোহার বস্তুটাকে এখন আমরা গরম করবো। তো এডি কারেন্টটা কি সকল ক্ষেত্রেই ঘটে, কিন্তু হিস্টেরিসিস লস শুধু লোহা, নিকেল, কোবাল্ট এগুলোর ক্ষেত্রে হয়ে থাকে। তো আমরা যেহেতু এই বস্তুটাকে লোহা হবে, তো লোহা যদি আমরা গরম করি তো সর্বপ্রথম এডি কারেন্টের কারণে এটাকে অলরেডি তাপ উৎপন্ন করতেছে, তাপ উৎপন্ন এটা করতেছে এডি কারেন্টের কারণে। যেহেতু এখন আমরা ধরে নিলাম একটা লোহা, তো লোহা হলে কি অবশ্যই হিস্টেরিসিস লস হবে। তো এখন কি হিস্টেরিসিস লস হবে, হিস্টেরিসিস লসের কারণে কি এখানে তাপ উৎপন্ন হবে। তারপর হিস্টেরিসিস লসটা ক্লিয়ার করি। তো এটা যেহেতু চুম্বক বা লোহা যেহেতু আমরা এই বস্তুটাকে ধরছি, তো এই বস্তুর মধ্যে যে অণুগুলো আছে সেই অণুগুলো নিজস্ব একটা কি ক্ষুদ্র ক্ষুদ্র চুম্বক। তো এখানে যখন আমরা এসি সাপ্লাই অর্থাৎ পরিবর্তনশীল পরিবর্তনশীল কারেন্ট প্রবাহ করবো, তখন এই অণুগুলো এদিক ওদিকে ঘোরাঘুরি মানে দিক পরিবর্তন শুরু করবে এবং এর একে অপরের গায়ে কি সংস্পর্শে আসে তাপ উৎপন্ন হবে বা শক্তি ক্ষয় করবে, যেটা আমরা তাপ হিসাবে পাবো। তো এইভাবে কি এই যে বস্তুটা আছে এই বস্তুটার মধ্যে হিস্টেরিসিস লস হবে, আর হিস্টেরিসিস লসের কারণে এখানে তাপ উৎপন্ন হবে। তো যেহেতু লোহা, তো এখানেও কি এখন তাপ উৎপন্ন হবে, সেটা কিসের কারণে হবে? সেটা হবে হচ্ছে হিস্টেরিসিস লসের কারণে, হিস্টেরিসিস লসের কারণে হবে। তো হিস্টেরিসিস লসের নির্ণয় সূত্র কি? হিস্টেরিসিস লস নির্ণয় সূত্র হইতাছে ডব্লিউ এইচ সমান সমান K K B N F. Clear করে লিখি, কে বি এন এফ। তো কে হচ্ছে ধ্রুব সংখ্যা, বি হচ্ছে কি, বি হচ্ছে চৌম্বক ক্ষেত্রের ঘনত্ব এবং এফ হচ্ছে ফ্রিকোয়েন্সি, এটা হচ্ছে ওয়াট। তো এখানে এন এর মান হবে হইতেছে এখানে K B one point six N. এখন বললাম বা ভাই এ ওয়ান পয়েন্ট সিক্স কেন? তো দেখো হিস্টেরিসিস লস কি বলছি, চুম্বকীয় পদার্থের ক্ষেত্রে হয়। তো লোহার যে চুম্বকীয় পদার্থ লোহা, এই এর মান আমরা আগে নির্দিষ্ট দেওয়া আছে ওয়ান পয়েন্ট সিক্স। তো এখানে যদি আমরা এখন স্টিল নিতাম তো স্টিলের মান হইতো টু পয়েন্ট জিরো, মানে এই যে ওয়ান, এই যে এন এর মানটা, এই এন এর মানটা সবসময় মনে রাখবো ওয়ান পয়েন্ট সিক্স হইতে টু পয়েন্ট ফাইভ এর মধ্যেই থাকে। তো তোমরা গুগল সার্চে দেখতে পারো কোন চুম্বকীয় পদার্থের মান কত। তো লোহার মান হইতেছে ওয়ান পয়েন্ট সিক্স, তাই এখানে ওয়ান পয়েন্ট সিক্স আসছে। তো হিস্টেরিসিস লস হলো। তো হিস্টেরিসিস লসের পর কি হবে? হিস্টেরিসিস লসের পর আসবে কিউরিক পয়েন্ট। তো যখন তাপ উৎপন্ন করতে করতে একটা ধরে ধরে নিলাম যে তাপমাত্রা যখন একশো ওভার করবে তখন কি এই হিস্টেরিসিস লস আর থাকবে না, কারণ এই আমরা ধরে নিয়েছি যে এই বস্তুর কিউরিক পয়েন্ট হইতেছে একশো। তো একশো ডিগ্রি ওভার করার পর হিস্টেরিসিস লস আর এই বস্তুর মধ্যে কোনো কাজ করবে না, তখন শুধু এডি কারেন্ট যে লসটা আছে এডি কারেন্ট লসের কারণে এই বস্তুটাকে তাপ উৎপন্ন করতে থাকবে। তো আশা করি বুঝতে পারছি। এখন এতটুকু আমাদের ক্লিয়ার যে আমাদের ফ্লো চার্ট অনুযায়ী আমরা হিস্টেরিসিস লস পর্যন্ত চলে আসি। তো hysteresis loss Curie point clear. তো হিস্টেরিসিস লস এবং কিউরিক পয়েন্টের পর আসতেছে কি স্কিন ইফেক্ট।
স্কিন ইফেক্ট, স্কিন ইফেক্ট কি নির্ভর করে? তো এই যে আমরা যে বস্তুটা নিছি, এই বস্তুটা ধরো গোল বস্তু নিয়ে তাহলে বুঝতে সুবিধা হবে। তো এই যে বস্তুটা, এই বস্তুটা এখন কি আমরা তাপ উৎপন্ন করতেছি কলে সাপ্লাই দেওয়ার মাধ্যমে। তো এই তাপটা এই জায়গায় প্রবাহিত হচ্ছে না, মানে এতটুকু জায়গা গরম হইতাছে যে বস্তু এই যে মাঝখানে অংশটা আছে এই অংশটা কি গরম হইতাছে না। এখন এই অংশটা গরম করবো কিভাবে, বা এই যে এখানে যে গরম করার জন্য যে পদ্ধতি ব্যবহার করবো সেটা হচ্ছে স্কিন ইফেক্ট। তো আমরা কি বলছিলাম যে ইন্ডাকশন হিটিং কি উচ্চ ফ্রিকোয়েন্সিতে কাজ করা। উচ্চ ফ্রিকোয়েন্সি মানে কোনো পদার্থে যখন ফ্রিকোয়েন্সি বেশি হবে তখন স্কিন ইফেক্ট বেশি হবে, অর্থাৎ কারেন্ট কি গা দিয়ে প্রবাহিত হবে। অর্থাৎ এই যে বস্তুটা আমরা গরম করছি এই বস্তুর চারিপাশ গরম হচ্ছে কিন্তু মাঝখানে গরম হচ্ছে না। তো কতটুকু ফ্রিকোয়েন্সি রাখলে এই বস্তুটা সঠিক পরিমাণে গরম হবে বা পুরো বস্তু তাড়াতাড়ি গরম হবে সেটা নির্ণয় সূত্র আছে। এই সূত্রের উপর নির্ভর করবে যে বস্তুটার উপরে বা বস্তুটার মধ্যে কত ফ্রিকোয়েন্সির তাপ প্রদান করতে হবে বা কত সরি কত ফ্রিকোয়েন্সি কারেন্ট প্রদান করতে হবে, তাহলে বস্তুটা সম্পূর্ণ গরম হবে। তো আশা করি ক্লিয়ার। তো সেম প্রসেস, সর্বপ্রথম আমরা এসি সাপ্লাই দিব। এসি সাপ্লাই দিলে কি হবে, তাপ উৎপন্ন হবে। সরি, এসি সাপ্লাই দিয়ে চুম্বক বলরেখা সৃষ্টি হবে। চুম্বক বলরেখার কারণে এডি কারেন্ট লস হবে, এডি কারেন্ট লস হবে, এডি কারেন্ট লস হতে থাকবে। যদি বস্তুটা লোহার বা নিকেলের তৈরি হয় সেক্ষেত্রে এখানে হিস্টেরিসিস লস হবে। তারপরে আসে কিউরিক পয়েন্টে আসবে। কিউরিক পয়েন্টের পর আবার শুধু এডি কারেন্টের লসের কারণে চুম্বক সরি বস্তুটা গরম হতে থাকবে, যেহেতু এডি কারেন্টের কারণে গরম হইতেছে। তারপর চলে আসবে সেখানে স্কিন ইফেক্ট। স্কিন ইফেক্ট কি নির্ভর করে ফ্রিকোয়েন্সির উপর, আর কত ফ্রিকোয়েন্সি মানে কত সেটা নির্ভর করবে কি এই সূত্রের উপর, এই সূত্রের উপর। তারপরে আমরা চলে যাব কি একদম শেষ লাইনে। বলতে পারি যে ইন্ডাকশন হিটিংয়ের সকল প্রক্রিয়াটাই বস্তুর ফ্রিকোয়েন্সির উপর নির্ভর করে। কীভাবে ফ্রিকোয়েন্সির উপর নির্ভর করে? তো আমরা যে দুটো সূত্র দিয়েছিলাম সেই সূত্র দুটো কী কী, সেটা হচ্ছে ডব্লিউ সমান সমান K F square B M এবং ডব্লিউ এইচ সমান সমান K F one point six into B. এটা ওয়াট, এটা ওয়াট, ক্লিয়ার? তো দেখো এখানেও ফ্রিকোয়েন্সি আছে, এখানেও ফ্রিকোয়েন্সি আছে, এখানেও চুম্বক বলরেখার ঘনত্ব, এখানেও চুম্বক বলরেখার ঘনত্ব। তো আমরা বলতে পারি যে ইন্ডাকশন হিটিংয়ের বা হিটিংয়ের সম্পূর্ণ প্রক্রিয়াটাই নির্ভর করে ডব্লিউ সমানুপাতিক এফ বি, অর্থাৎ ফ্রিকোয়েন্সি এবং চুম্বক বলরেখার ঘনত্বের উপর তাপমাত্রা নির্ভর করে। তো বর্ণনা কীভাবে লিখতে হবে আশা করি ধারণা পেয়ে গেছো। তারপর আমি কমেন্ট বক্সে সম্পূর্ণ বর্ণনাটা দিয়ে রাখবো। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ধন্যবাদ।